হ্যালো ফ্রেন্ড, তো acute laryngitis, তো এই রোগে যারা আক্রান্ত তারা তো জানেনই, এবং যারা অনেকেই জানেন না যে এই রোগটা কী ধরনের। তো এই অ্যাকিউট laryngitis এর লক্ষণ কী কী এবং কেন হয়, এছাড়া এই রোগকে নিরাময়ে কী কী চিকিৎসা অবলম্বন করা হয়, তো আজকে সে বিষয়ে আলোচনা করব। চ্যানেলে যদি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। তো অ্যাকিউট laryngitis এর প্রধান লক্ষণ হচ্ছে গলা ব্যথা থাকবে, ঢোক গিলতে অসুবিধা হবে, কথা বলতে প্রবলেম হবে, গলার বাইরে থেকে ভয়েস বক্সের জায়গায় হাত দিলে হালকা ব্যথা অনুভব করবে। তো এটা একটা viral laryngitis. এবারে এই viral laryngitis ঠিক কী কী কারণে হয়, অর্থাৎ কোন কোন ভাইরাস এর জন্য দায়ী? মূলত rhinovirus, parainfluenza virus, adenovirus, respiratory syncytial virus, influenza virus, তো এই সমস্ত ভাইরাসের কারণে এই ভাইরাল বা acute laryngitis হয়ে থাকে। শুধু ভাইরাসের কারণে নয়, অনেক সময় ভাইরাস ছাড়াও পেটের অ্যাসিড রিফ্লাক্স হলে বা আপনি যদি জোরে কথা বলেন তার জন্য হতে পারে, বা আপনি যদি ইনহেলার ব্যবহার করেন তার জন্য এটা হতে পারে। তো এগুলো হচ্ছে এই সমস্ত ভাইরাসের কারণে বা ভাইরাস ছাড়া এই সমস্ত কারণে এই acute laryngitis বা viral laryngitis হয়। এবারে এর চিকিৎসা কী কী? এক নম্বর হচ্ছে স্টিম ইনহেলেশন, অর্থাৎ গরম জলের যে জলীয় বাষ্প, যে ভাপ, সেটা আপনাকে নিতে হবে নাক দিয়ে। এছাড়াও আপনার গরম জল খেতে হবে। এছাড়াও আপনাদের ভয়েস রেস্ট সম্পূর্ণভাবে বাধ্যতামূলক, অর্থাৎ আপনার বেশি কথা বলা যাবে না, ভয়েস রেস্ট নিতে হবে। এমনকি ফিসফিসিয়েও কথা বলা যাবে না। তাই ফিসফিসিয়ে কথা বললেও ক্ষতির সম্ভাবনা বেশি থাকে। এছাড়াও দীর্ঘমেয়াদী কোনো সমস্যা সৃষ্টি হতে পারে। ইনফ্ল্যামেশনজনিত বা ফোলাভাবজনিত ব্যথা কমানোর জন্য অনেক সময় প্যারাসিটামল এবং কিছু স্টেরয়েড নিয়মিতভাবে বা খুব কমভাবে সেটা ব্যবহার করা যেতে পারে। এছাড়াও সেকেন্ডারি ইনফেকশন কমাতে পেনিসিলিন গ্রুপের কিছু অ্যান্টিবায়োটিক ব্যবহার করা যেতে পারে। যদিও এই রোগ অনেক সময় সময়ের সঙ্গে সঙ্গে কমে যায়, তবুও কনফার্ম হওয়ার জন্য অনেক সময় ল্যারিঙ্গোস্কোপি করে নেওয়াই ভালো। তাই আজকে জানলেন যে acute laryngitis বা viral laryngitis ঠিক কী কী কারণে হয় এবং এর লক্ষণ কী কী এবং এর চিকিৎসাই বা কীভাবে করা হয়। যারা এই সমস্ত সমস্যায় ভুগছেন অবশ্যই যে কোনো ইএনটি স্পেশালিস্ট অর্থাৎ নাক কান গলা বিশেষজ্ঞর কাছে যোগাযোগ করবেন এবং উপযুক্ত ট্রিটমেন্ট গ্রহণ করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেলে যদি নতুন, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন। Thank you for watching.